আমার দাদাকে নিয়ে আসার জন্য।
এক ভাই কান্না করিস না, কান্না।
আমি এই দাদাকে নিয়ে এসেছি, আমার দাদা এবার মজা দেখাবে।
ও তো নাই, ছেলেটা এখন নাই তো।
হ্যাঁ, ছেলেটা আমাকে তোমার বয়ফ্রেন্ড কোথায়?
तेरी बहन की लग
আমার বয়ফ্রেন্ড কোথায়? তোমার আমার মাথা ফাটাই দিছে, আমার খুব ফাটাই দিছে।
না
এইখানে কালকে যাইছে, এমনি আমার নাক দিয়ে এনে ঘুষি মেরে ফাটাই দিছে। বয়ফ্রেন্ড বলছে মারো মারো, আমার মাথা নিয়ে এখানে তোমার মাথা দিছে আমার। দাদা আমার মাথাটা ফাটাই দিছে।
भाई यहाँ पे क्या हो रहा है?
এ বলছে বয়ফ্রেন্ডকে মারো মারো আমাকে, এখানে তুই এখানে বসে আমাকে মারছে।
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या,
ডাক্তার ফোন করি দাঁড়া।
কয়েকটা ছেলে মিলে আমার নাকটা ফাটাই, নাকটা এখানে ফাটাই দিছে, ফাটাই দিছে।
চল বাড়ি চল,
আমি আমার দাদাকে নিয়ে এসেছি, আমার মাথা নিয়ে এখানে তোমার মাথা দিছে আমার। ও দাদা, এই যে এরা আমাকে এইখানে আমাকে মাথা ফাটাই দিছে আমাকে।
চল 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 আর চল।
ये फंस गया सीएम।
এইখানে এই যে এরা ছিল, আমার নাক এরা ঘুষি মেরে ফাটাই দিছে।
দেখছো তোমার ছেলেটাকে দেখছিলা, একটা ছেলেকে মেরেছে।
একটা ছেলে ছিল, ওদের বয়ফ্রেন্ড ছিল, আমার নাক মুখ ফাটাই দিছে, মাথা এইখানে আমাকে ফাটাই দিছে আমাকে।
ও হ্যালো, কোথায় ভাই?
তুমি কিছু বলবে না? তোমরা বলছিলা না আমার দাদাকে নিয়ে আসার জন্য?
কান্না করিস না, এক ভাই কান্না করিস না, কান্না।
আমি এই দাদাকে নিয়ে এসেছি, আমার দাদা এবার মজা দেখাবে।
ও তো নাই, ছেলেটা এখন নাই তো।
হ্যাঁ, ছেলেটা আমাকে তোমার বয়ফ্রেন্ড কোথায়?
तेरी बहन की लग
আমার বয়ফ্রেন্ড কোথায়? তোমার আমার মাথা ফাটাই দিছে আমার।
না না না, ছেলেটাকে নাই তো।
হ্যাঁ, তোমার ছেলেটা কোথায়? ছেলেটা কোথায়? আমাকে এখানে তোমার নাক ফাটাই দিছে ঘুষি মেরে আমাকে।
আরে ছেলেটাকে নাই, চলো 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 চলো। আরে কি যে উপরওয়ালা আছে তো,
হ্যাঁ,
वाह क्या एक्टिंग कर रहा है।
না না না, আমার ঠিক না, আমাকে নাক ফাটাই দিছে আমাকে।
ভগবান পাপ দিবে। তোমাকে ছেলে দেখছো একটু বসেছিল, ছেলেটা একটু বসেছিল এখানে।
আমি কি ব্যথা আমার, আমি নাক নিয়ে ব্যথা পাই না।
मैं कौन था यू? मैं क्या था यू? गया कहाँ?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাদা, এই ছেলেটা কালকে আমার নাক মুখ ফাটাই
तेरी बहन की लग।
কি ভাই কি কইছো?
দিছে। এইখানে কালকে যাইছে, এমনি আমার নাক দিয়ে এনে ঘুষি মেরে ফাটাই দিছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মাথা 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 ফাটাই দিছে।
ফটো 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 চল,
এই যে এই এই দাদা, এই দাদাটা আমার নাক ফাটাই দিছে, তুমি নাক ফাটাই দিছো আমার।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
হ্যাঁ হ্যাঁ,
अभी मजा आएगा ना भिड़ो।
কালকে এই যে এইখানে কালকে আমাকে না মারছে, এখানে এ ছিল, এরা কয়েকটা ছেলে মিলে আমার নাকটা ফাটাই, নাক এখানে ফাটাই দিছে, মাথা এখানে ফাটাই দিছে।
চল বাড়ি চল।
আমি আজকে আমার দাদাকে নিয়ে এসেছি। আমি কই বয়ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ড বলছে মারো মারো, আমার মাথা নিয়ে এখানে তোমার মাথা দিছে আমার। দাদা আমার মাথাটা ফাটাই দিছে।
भाई यहाँ पे क्या हो रहा है?
এ বলছে বয়ফ্রেন্ডকে
भाई यहाँ पे क्या हो रहा भाई?
মারো মারো আমাকে, এখানে এখানে বসে আমাকে কালকে আমাকে মারছে, আমাকে তুমি কিছু বলো তুমি।
ডাক্তারকে ফোন করি, দাঁড়াও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আজকে হাসতেছে আমাকে দেখে, আমাকে দেখে হাসতেছে।
আর আমাকে
কালকে বসতে মারছে, আজকে আমাকে দেখে আর হাসতেছে। ও বয়ফ্রেন্ডকে বলছে মারো মারো, লাথি মারো লাথি মারো, বলছে আমাকে এমন করে, বুঝছো?
ডাক্তারের কাছে যাই আগে। চেনো কি?
না না, চিনে চিনে, এ বয়ফ্রেন্ড ছিল না, ছিল মেয়ের বয়ফ্রেন্ড ছিল, আমি দেখছি।
ডাক্তারকে ফোন করি আগে।
আমি তুমি ফোন করো তোমার বয়ফ্রেন্ডকে ডাকো, তুমি ফোন করো তোমার বয়ফ্রেন্ডকে ডাকো। তোমার আমার কালকে এখানে নাক ফাটাইছে।
ছেলেটাকে চিনলে বলতে পারো।
হ্যাঁ।
হ্যালো স্যার, আরে এই যে ভাইয়ের আবার তোর মাথা প্রচুর যন্ত্রণা হচ্ছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
কালকে এই যে এইখানে কালকে আমাকে না মারছে, এখানে এ ছিল,
ये फंस गया सीएम।
এ কয়েকটা ছেলে মিলে আমার নাকটা ফাটাই, নাকটা এখানে ফাটাই দিছে।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
আর মাথা এখানে ফাটাই দিছে। আমি আমার দাদাকে নিয়ে এসে আমার মাথাটা এখানে তোমার মাথায় দিছে, আমার দাদা আমার মাথাটা ফাটাই দিছে। এ বলছে ও বয়ফ্রেন্ডকে মারো মারো আমাকে, এখানে এখানে বসে আমাকে।
ডাক্তারকে
अरे रुको जरा, सबर करो।
prank শুট করলাম একটা, বুঝতে পারছো?
তো জানো তো, জোরে জোরে হাসো বা জোরে জোরে
ক্যামেরা আছে, দেখছো কি ক্যামেরা? একটু হাই করে দাও।
হ্যাঁ, হাই দেখাও তো, হাই দেখাও, সরো একটু সরো, দেখাও তো, হাই দেখাও প্লিজ, হাই দেখাও।
কালকে সত্যি আমার এরা নাক ফাটাই দিছে আমার এখানে, এমন ঘুষি মারছে আমার নাকটা এখানে ফাটাই দিছে।
এবার একটুখানি বলি, মন দিয়ে শোনো। হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম হচ্ছে দুষ্টু খোকা prank, ঠিক আছে? একটু সাপোর্ট করো, আমরা খুব কষ্ট করছি এর পিছনে, মানে এগিয়ে যাওয়ার জন্য। শুধু শুধু funny না, শুধু funny না, ড্যান্সিং funny আছে, এই funny আছে, আবার সোশ্যাল এক্সপেরিমেন্ট আছে।
দেখো আমাদের ভিডিওগুলো দেখো।
যেমন তোমাদের এখানে আচমকা আমি একটা মাতাল সেজে চাকু নিয়ে এসে ধরতাম, এই মোবাইল দাও, টাকা দাও, তোমরা ভয় পেতে, আবার তোমাদের বাঁচানো শিখাতাম। চারজন মিলে একটা মাতালের সাথে পাবে না, কিন্তু তবু মেয়েরা কিন্তু রাস্তাঘাটে শিকার হয়, তবু মেয়েরা
দাদা ক্যারাটে শেখায় স্টেডিয়ামে।
ঠিক আছে? তো তোমাদের আশীর্বাদ থাকলে এরপরে আমি র্যান্ডামলি এসে তোমাদের শিখাবো। আমার এখনো গাড়িতেই আছে কিভাবে মেয়েদেরকে দুটো টেকনিক যদি শেখো না, কোনো মাতালের দম নাই, তোমার হাতে মোবাইল নেয় বা তোমার শরীরে টাচ করে। তা তোমরা কি চাও যে এরকম এগিয়ে যায় সামনের দিকে? অনেক বোনরাই তো অ্যাটাক হয়। তো এটা গেল। আর একটা সিকিউরিটি দিচ্ছি, নিজের দাদা ভাবতে পারো, ভাই ভাবতে পারো, বন্ধু ভাবতে পারো, যদি কোনোদিন কোনো বিপদে পড়ো, চ্যানেলটা মনে রাখো, কমেন্ট করবা, আমি এসে সাপোর্ট দেবো। যে কোনো বিপদ, কেউ ভয় দেখালো, ছেলেদেরকেও ব্ল্যাকমেল করে, মেয়েদেরকেও করে বিভিন্নভাবে। তোমরা দেখতে ভালো, এরাও ভালো, আমরা সবাই ভালো, কিন্তু ভালো লোকের উপর তো মানুষ শোষণ করে নাকি? যদি কোনোদিন কেউ ডিস্টার্ব করে আমাকে বলবা, চ্যানেলের মাধ্যমে এসে তোমাকে বাঁচাবো। ইগনোর করো না, বিপদ বলে আসে না। নাম হচ্ছে দুষ্টু খোকা।
দেখো, চ্যানেলটা ভালো লাগবে তোমাদের দেখে।
তোমাদের সাথে একটা funny করলাম, ঠিক আছে? সাপোর্ট করে ভালো থেকো।
ঠিক আছে, আসি। হ্যাঁ।
আর prank টা কি সবাই র্যান্ডমলি এত করে ফেলছে বুঝতে পারে, তো আমরা অবশ্যই একটু র্যান্ডমলি অন্য কিছু চেঞ্জ করবো।
আসো, prank শুট করলাম, রিয়াকশন ভিডিও। হ্যাঁ, ওই ওই ক্যামেরা এখানটায়, টোটো।
এদিকে একটু আসো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই যে টোটোতে ক্যামেরা আছে, একটা রিয়াকশন ভিডিও শুট করলাম। হ্যাঁ, ঠিক আছে, ওই যে টোটোতে ক্যামেরা।
ওই যে টোটোতে, এদিকে আসো।
হ্যাঁ।
তোমাকে ভুলে গেছে, তারা পাঠিয়ে দিল আমাকে।
সাথে ছোট্ট একটা, হ্যাঁ।
না, আমি তো ছিলাম না, না আমি ভয় লাগছে যেরকম করে বলতেছিল।
আমাদের চ্যানেল নাম Dustu prank, funny dance video, comedy সব ধরনের ভিডিও আছে। হ্যাঁ? তোমরা দেখো আমাদের চ্যানেলটা দুষ্টু prank, ভিডিওটা আসবে।
চ্যানেলটা দেখিস, ঠিক আছে?
দেখি তো আমি।
কোনো কিছু প্রবলেমে পড়ো, আমাদের কমেন্ট করবা চ্যানেলে, যে কোনো বিপদে পাশে পাবা, যে কোনো বিপদে। দুষ্টু খোকা prank.